নজরুল ইসলাম, ময়মনসিংহ ৫, ২ মিনিট।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। আমার আজকের বিষয় মুক্তাগাছা পৌর এলাকায় পাইপলাইনে সরবরাহকৃত গ্যাসের তীব্র সংকট। আমার নির্বাচনী এলাকা ১৫০ ময়মনসিংহ ৫ মুক্তাগাছা, ২২৫ বছরের প্রাচীন পৌরসভা মুক্তাগাছা প্রায় ২০ বছর আগে পাইপলাইনের মাধ্যমে আবাসিক কাজে ব্যবহারের জন্য গ্যাস সরবরাহ করা হয়েছে। Titas gas transmission and distribution company limited কর্তৃক সরবরাহকৃত গ্যাস দীর্ঘদিন ধরে মানুষ ঠিকমতো পাচ্ছে না। গ্যাসের চাপ একেবারেই কম। বিশেষ করে সকাল, দুপুর এবং সন্ধ্যা যখন মানুষের বাড়িতে সবচেয়ে বেশি প্রয়োজন, সেই সময় গ্যাস সরবরাহ থাকছেই না। মা বোনেরা ঠিকমতো তাদের প্রয়োজনীয় রান্নাবান্না করতে পারেন না। গ্যাসের তীব্র সংকটে এখন জনভোগান্তি চরম আকার ধারণ করেছে। গ্রাহকরা বিল দিচ্ছে অথচ গ্যাস পাচ্ছেন না। এই অসহনীয় ভোগান্তির কারণে গ্রাহকরা চরম দুর্ভোগ পোহাচ্ছে। তখনকার সময়ের বিবেচনায় অনেকটা সরু পাইপলাইনের মাধ্যমে গ্যাস লাইন স্থাপন করা হয়েছে। অসংখ্য স্থানে পাইপলাইনের ছিদ্র হয়ে বুদবুদ আকারের গ্যাস বের হয়ে যাচ্ছে, যা খুবই বিপজ্জনক এবং বড় ধরনের জাতীয় অপচয়। দীর্ঘদিনের সংস্কার বা বাস্তব পদক্ষেপের কোনো উদ্যোগ নেই। মাননীয় স্পিকার, দ্রুত পাইপলাইনের সংস্কার সহ প্রয়োজনীয় গ্যাস সরবরাহ স্বাভাবিক করার দাবি এখন এলাকার গণদাবিতে পরিণত হয়েছে। বিষয়টি অতি জনগুরুত্বপূর্ণ বিধায় সার্বিক দিক বিবেচনা করে খুব দ্রুত সময়ের মধ্যে আমার নির্বাচনী এলাকা মুক্তাগাছার সমস্যাটি সমাধানের জন্য বিদ্যুৎ, জ্বালানি এবং খনিজ সম্পদ মন্ত্রণালয়ের মাননীয় প্রতিমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি। আপনাকে ধন্যবাদ মাননীয় স্পিকার।
ধন্যবাদ মাননীয়।